সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব যারা কিনা 3-4 মাস বা 5 মাস 6 মাসও এমন এমন ক্যান্ডিডেট আছেন যারা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, যেমন কসোভো, মন্টিনিগ্রো, সার্বিয়া, এই কিছু কিছু সংখ্যক ভাইদের জন্য সঠিক একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং যদি যারা নতুন দর্শক প্রত্যেক দিনের আপডেট মিস না করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, প্রথম তো আমরা আলোচনা করব কসোভো সম্পর্কে। তো এই সময়ে যারা আমি অনেক ভিডিওতে আলোচনা করে বলেছি A to Z সম্পর্কে যে বর্তমান সময়ে কসোভো আপনারা আবেদন করবেন না, আর নতুন আবেদন করার আগে অবশ্যই জেনে বুঝে এবং সবকিছু খোঁজ খবর নিয়ে আপনারা আবেদন করবেন। তা না হলে দেখা যায় পরবর্তীতে আপনার ভিসা প্রসেসিং করতে সময় লাগে 4 মাস, আর তখন আপনার সময় লাগবে 3 4 12 মাস। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা যারা কসোভোতে আবেদন করেছেন, হঠাৎই অনেক আজকে একজন আমাকে ফোন দিয়ে বলেছে, ভাই আমি কসোভোতে আবেদন করব, আমার এজেন্সি বলছে আমাকে 3 মাসের ভেতরে আমার ভিসা করে দেবে বা 2.5 মাসের ভেতরে। তো আমি জানি না যে এরা কিভাবে করতেছে, এমবেসি তো ভাই বন্ধ আছে। আচ্ছা যাই হোক, সেটা তার ব্যাপার, এক একজন এক এক বিষয়। তো বন্ধুরা, আমি সার্বিয়া সম্পর্কে বলি, যারা বর্তমান সময়ে এই সময়ে যারা ভিসা করতে পারছে না তাদের দ্বারা আসলে ভিসা হবে না। আর অবশ্যই আপনাকে শিওর হতে হবে যে আপনার ওয়ার্ক পারমিটটি যেটা দিয়েছে সেটা আসলেই কি কোম্পানি, এবং আপনারা ওয়ার্ক পারমিট নেওয়ার আগে অবশ্যই বলবেন যে আমাদের পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন যেন সঙ্গে থাকে অ্যাটাচ, এবং যাদের ভিসা হয়ে গেছে তারাও কিন্তু আচ্ছা তাদের বিষয়টা আলাদা, যাক পয়েন্টে আসেন। কথা হবে যে ওয়ার্ক পারমিট নিয়ে এখনো পর্যন্ত অনেক ভাই বসে আছেন যে 6-7 মাস। আমি একটা জিনিস বুঝি না যে এই সময়ে যারা ভিসা করতে পারছেন না তারা আর এই জিন্দেগিতেও করতে পারবে না, কারণ এখন এত পরিমাণ ইজি হচ্ছে যে ভিসা এখন যারা একটু ভালো লিগালি প্রসেস করছেন তারা কিন্তু ইজিলি ভিসাগুলো ডেলিভারি পাচ্ছেন। তো ফ্লাইটটা ভাই, ফ্লাইট এখানে অনেকেই বলতে চায় যে ভাই ফ্লাইট তো দেখছি না, ভিসা হচ্ছে এ হচ্ছে এটা ওটা। আরে ভাই, একটা জিনিস কি, ইউরোপের বিষয়ে একটু সময় লাগে, ঠিক আছে। আর মূল বিষয় আপনার বিএমইটি কার্ড এবং আপনার কোম্পানি যখন আপনাকে চাইবে সেই সময় আপনি না ফ্লাইট করতে পারবেন। আপনার ভিসা হয়ে গেলে যে আপনি ফ্লাইট করতে পারবেন এরকম কিছু না, এর জন্য একটু সময় প্রয়োজন, হতাশ হলে হবে না। আচ্ছা, সার্বিয়ার বিষয় তো গেল। আর মন্টিনিগ্রোর বিষয়, মন্টিনিগ্রো এখন অনেকজন আছেন যে মন্টিনিগ্রোতে আবেদন করতে চান, তা আমি বারণ করব না। তবে ব্যক্তিগতভাবে যারা আমাকে ভালোবাসেন বা যারা আমার কথা শোনেন বা আমার গাইডলাইন যারা নিতে চান তাদের বলবো যে আপনারা মন্টিনিগ্রোতে এখন আবেদন করবেন না, কারণ মন্টিনিগ্রোতে যে পরিমাণ ফাইল জমাট হয়ে আছে বা পেন্ডিং অবস্থায় আছে সেইগুলো আগে সাপ্লাই করে দিক, তারপরে পরবর্তী বিষয় পরবর্তী ভাবা যাবে। কারণ 2000 প্রায় 22-23 থেকে মন্টিনিগ্রো ভিসা কিন্তু আর দিচ্ছেই না। হয়তো দু একটা ভিসা হয়েছে, কিন্তু তারা ফ্লাইট করতে পেরেছে কিনা তারও আদৌ আমি আসলে জানি না, কারণ মন্টিনিগ্রো ভিসা প্রসেসিং সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ আমি এই ভিসা প্রসেসিং করি না, যেটা করি সে সম্পর্কে আমি A to Z ইনশাল্লাহ বলতে পারি। তো একটা কথা কি, মন্টিনিগ্রো আমি প্রত্যেক এমবাসি সম্পর্কে ধারণা রাখি এবং খোঁজখবর রাখি, সেক্ষেত্রে আপনাদের একটা সঠিক সাজেস্ট করি যে আমার কথা যে সম্পূর্ণ আপনাকে মানতে হবে এরকম কিছু না। ভালো লাগলে শুনবেন, না ভালো লাগলে শুনবেন না। ইউটিউবে হাজার হাজার মানুষ আছে এবং হাজার হাজার মানুষের কোটি কোটি মানুষ ভক্ত। তো বন্ধুরা, আমি তার ভিতরে ছোট একজন মানুষ, সেখানে চেষ্টা করি যে একজন আপনাদেরকে জানানোর জন্য। যারা আসলে কিছুই জানেন না তারা অনেকেই কমেন্টস করেন এবং অনেক জায়গায় আছে যারা রেসপন্স করেন না, সেক্ষেত্রে কিন্তু আমি সবাইকে রেসপন্স করি এবং সবাইকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমি যেখানে বলেছি ভাই, আপনারা ভিসা যদি প্রসেসিং ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এক্ষেত্রে ভিসা তো দূরে থাক ভাই, দু একজন দেখা যায় আমার বাসাও শুনতে নাম্বারে ফোন দেয়, তাহলে আমি তো একটু ব্যস্ততার ভিতরে থাকি। যাই হোক, পয়েন্ট আসি। এখন কথা হলো ভাই, আপনারা যে যাই করুন সমস্যা নেই, সার্বিয়ার জন্য আরো একটু অপেক্ষা করুন। তবে যারা 4-5 মাস 6 মাস হয়ে গেছে ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, তারা অবশ্যই অবশ্যই এজেন্সি পরিবর্তন করেন, কারণ এত সময় লাগছে না। এখন এই সময়ের ভেতরে আপনার ভিসা ডেলিভারি, আপনি ফ্লাইট হয়ে যাবে। আচ্ছা, আর কসোভো সম্পর্কে এখন নতুন কোনো আপডেট নেই, অনির্দিষ্টকালের জন্য এমবাসি বন্ধ করে দিয়েছে। আর মন্টিনিগ্রো তো এখনো পর্যন্ত চালু হয় নাই, অর্থাৎ নতুন করে কোনো আবেদন করার যুক্তি আসে না। আপনারা অন্য অন্য কান্ট্রিগুলো সিলেক্ট করতে পারেন। অন্য অন্য বিষয় জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।